বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন আসতে হলে ঢাকা থেকে কক্সবাজার আসতে হবে প্রথমেই। আমরা শ্যামলী বাসে ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিলাম রাত ৯টা বাজে। বাসটি মধ্যরাতে হোটেল নূরজাহানে যাত্রা বিরতি দিল। হোটেল নূরজাহানের ভিতরের পরিবেশটা খুবই সুন্দর, অনেক মানুষ একসাথে খাবার খেতে পারবেন। এখন ঘড়িতে বাজে রাত ৩:৩০। আমাদের বাস চট্টগ্রামে যাত্রা বিরতি দিল দ্বিতীয়বারের মতো। আমার ঘুম ভাঙতেই দেখি আমি কক্সবাজার চলে আসছি, এই পাহাড়ের মধ্যে দিয়ে বাস যাচ্ছে। আমি দেখে এই সেই ডলফিন মোড়, বিখ্যাত ডলফিন মোড় কক্সবাজারের।
আপনারা হচ্ছে ডলফিন মোড় থেকে একবারে সোজা যদি চলে আসেন তাহলে হচ্ছে সমুদ্র সৈকত দেখতে পাবেন। এই হচ্ছে আমরা বিচের দিকে যাইতেছি। আমরা চলে আসছি হচ্ছে একদম বিচে। এই যে ডলফিন মোড় থেকে সামনে গেলে হচ্ছে বিচ, যেটা কিছুক্ষণ আগে বললাম, হচ্ছে একদম বিচে। সমুদ্রের গর্জনগুলো মানুষজন আনন্দ করতেছে, ভালো মানুষ আছে এখানে, বাচ্চারা খেলা করতেছে। সমুদ্রের গর্জনগুলো জাস্ট শোনাবো আজকে। আমি হচ্ছে প্রথম কক্সবাজার আসছি, যার কারণে আমার এক্সাইটমেন্ট একটু বেশি। আর এই যে সমুদ্রের গর্জনগুলো, ভাই জাস্ট অসাম। এখানে আর দ্বিতীয় কোনো কথা নাই, জাস্ট আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর, আলহামদুলিল্লাহ। বাহ, এখনই পানিতে নামতে মন চাইতেছে, কিন্তু নামতে পারতেছি না, কারণ শীত উঠতে হলে ঝামেলা হয়ে যাবে।
আপনারা হয়তো ভাবতে পারেন আমরা সেন্ট মার্টিনে যাব, কিন্তু কেন কক্সবাজারের এই বিচগুলোতে নামলাম। আসলে আমাদের শিপ হচ্ছে 10টা বাজে, তো আমরা যেহেতু খুব সকাল সকাল চলে আসছি কক্সবাজারে, তাই এই বাকি সময়টা নষ্ট না করে আমরা নেমেছি হচ্ছে এই বিচে। এদিকে প্রান্ত ভাই আমাদের টিমের সবথেকে সিনিয়র পারসন, এবং সে নিজেই প্রথমে একা একা পা ভিজিয়ে নিলেন সমুদ্র সৈকতে। আসলে আমার খুব ইচ্ছা করতেছিল নামার জন্য, নামতে পারতেছিলাম না। সমুদ্র এত সুন্দর, এত সুন্দর এর গর্জন আমি এর আগে কখনো দেখিনি, এই জন্যই হয়তো আমার এক্সাইটমেন্ট একটু বেশি। আসলে আমার ফার্স্ট এত সৌন্দর্য দেখা, বিশেষ করে সাগরটা এত কাছ থেকে দেখতে পেয়ে আমি খুবই খুবই খুশি। সমুদ্র সৈকতের আশেপাশে এরকম ঘোড়া দেখতে পাবেন, যেগুলো দিয়ে আপনারা চাইলে উঠতে পারবেন, উঠে একটু বিনোদন নিতে পারবেন। এই বিষয়টাও একটু দরদাম করে নেবেন, কারণ এখানে দামের অনেক হেরফের হয়। এই গাড়িগুলোতেও চড়তে পারবেন, কিন্তু ওই যে একই কথা, দরদাম করে নেবেন। দরদাম না করলে আপনারা ঠকবেন নিশ্চিত। এখানে বাটপার দালালে ভরা। আর বিচের এই যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, এখানে বসে বসে আপনি সমুদ্র সৈকত উপভোগ করতে পারবেন দিনে এবং রাতে। কিন্তু ভাই দরদাম আগে করে নেবেন। আর এইটার নাম আমি আসলে জানি না, এখান থেকে হেঁটে যাচ্ছি আর ভিডিওটা করলাম।
একটা ঘোড়া সমুদ্রের পাশ দিয়ে এভাবে হেঁটে যাচ্ছে, উপরে একজন চালাচ্ছে, ভাই জাস্ট অসাম। এখন ঘড়িতে বাজে সকাল ৯টা ২০। আমরা কলাতলি বিচ থেকে সুগন্ধা বিচে হেঁটে হেঁটে আসলাম সৌন্দর্য দেখতে দেখতে। এর মধ্যে হচ্ছে অটোতে করে আমরা যাচ্ছি নুনিয়াছড়া ঘাটে, কারণ সেখানেই হচ্ছে আমাদের শিপ ছেড়ে যাবে। আর অটোতে ওঠার আগে আপনারা দরদাম করে নেবেন, কারণ এক এক পয়েন্ট থেকে এক এক রকম ভাড়া এবং তারা ভাড়ার রেটটা আসলে একটু বেশি চার্জ করে থাকে। তো ভাড়ার বিষয়টা আগে একটু দরদাম করে নেবেন। আমরা দেখতে দেখতে এয়ারপোর্ট চলে আসছি, কক্সবাজার এয়ারপোর্ট। এটির ভিতরে যদিও ঢুকতে পারিনি। আর এই সাইডটা হচ্ছে ফিশারিজ ঘাট, এটিও খুব সুন্দর ভিতরে। আমরা অলরেডি চলে আসছি নুনিয়াছড়া ঘাটে এবং যেহেতু শিপ 6 ঘন্টা থাকতে হবে শিপে আমাদের, সেজন্য আমরা হালকা পাতলা কিছু কিনে নিলাম। আমাদের হাতে খুবই সময় কম, তাই ভালোভাবে অনেক কিছু দেখে শুনে কিনতে পারিনি। তাই আপনারা যারা আসবেন একটু সময় নিয়ে আসবেন। আমাদের এই যাত্রাটা কক্সবাজারের নুনিয়াছড়া থেকে সেন্ট মার্টিনের দ্বীপের উদ্দেশ্যে হবে। এই যাত্রাকালের সময় হচ্ছে 6 ঘন্টা। শিপ যে টাইমে থাকবে তার থেকে একটু এক্সট্রা সময় বেশি নিয়ে ঘাটে আসবেন, কারণ এখানে যেহেতু ট্রাভেল পাস এবং শিপ টিকিট চেক করা হয়, সেক্ষেত্রে অনেকটা সময় লেগে যায়। এখানে সব সময়ই হচ্ছে এরকম ভিড় লেগে থাকে, সিরিয়াল ধরে উঠতে হয়। এই হচ্ছে আমাদের শিপের টিকিট এবং ট্রাভেল পাস একই সাথে থাকে। আমরা এখন জেটি ঘাট দিয়ে হচ্ছে শিপে উঠব কর্ণফুলীতে।
এ হচ্ছে সেই কাঙ্ক্ষিত 12 আউলিয়া, এরপরে ওই পাশটাই হচ্ছে কর্ণফুলী।
প্রথম যে শিপটা দেখা যাচ্ছে এটি হচ্ছে 12 আউলিয়া। 12 আউলিয়ার ওই পাশটাতেই হচ্ছে কর্ণফুলী। আমরা কর্ণফুলীতে উঠব এবং 12 আউলিয়া হয়েই হচ্ছে কর্ণফুলীতে উঠতে হবে। আমরা নিচে নামছি এখন, হচ্ছে কর্ণফুলীতে উঠব।
তোমার অনুভূতি বলো সেজাব।
হ্যাঁ, খুবই ভালো। প্রথমবারের মতো সেন্ট মার্টিন যাচ্ছি, আশা করি পুরোটা ট্রিপ ভালো হবে।
রানা, তোমার অনুভূতি বলো।
খুব ভালো, প্রথমবারের মতো যাচ্ছি।
ওরা তো প্রথমবারের মতো সেন্ট মার্টিন যাইতেছে, বাট আমি আমার লাইফে কক্সবাজারেই প্রথমবার, আর সেন্ট মার্টিন তো অবশ্যই প্রথমবার। দেখা যাক।
আমাদের শিপে উঠতে হলে 12 আউলিয়া পার হয়ে উঠতে হবে, তাই আমরা যাচ্ছি 12 আউলিয়া পার হয়ে কর্ণফুলী শিপের দিকে। কিন্তু এত মানুষ আসলে কিছু বলার নেই, যেহেতু এখন সরকার লিমিট করে দিয়েছেন প্রতিদিন মোট 2000 পর্যটক ভিজিট করতে পারবেন সেন্ট মার্টিন দ্বীপে।
এই হচ্ছে ল্যাভেন্ডার।
শিপে আসার সাথে সাথেই আমাদের ব্যাগ, লাগেজপত্র সব কিছু সিটে রাখার জন্য আমাদের ল্যাভেন্ডারে চলে আসছি এবং আমাদের ব্যাগ লাগেজপত্র রেখে উপরে যাবো এখনই।
আচ্ছা, এখানে হচ্ছে একটা লোক পড়ে গেছে, ওই যে উঠতে গিয়ে লোক পড়ে গেছে, একটু এটা দেখানোর চেষ্টা করি। দেখি দেখি, এ হচ্ছে পড়ে গেছিল।
এই কি পড়ছে শেষ আছে বুক নাকি?
আমাদের শিপ ছেড়ে দিছে এবং ছাড়তে ছাড়তে আমরা নুনিয়াছড়ার একটু সামনেই এসে দেখি একটি শিপ। এই শিপটি মূলত মহেশখালীর দিকে যায় এবং কক্সবাজারের আশেপাশে ডে ট্যুর দেয় যাত্রীদেরকে নিয়ে, পর্যটক নিয়ে। আমরা আসলে এই সাগরের যেই ভিতরের অংশটা আছে, এই ভিতরের অংশ থেকে সৌন্দর্য উপভোগ করতে করতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং আমাদের সাথে এখানে যারা আছে সবাই বেশ উপভোগ করতেছে। আর এরা হচ্ছে টোটাল আমার টিম, আমরা ছিলাম ৯ জন, আমাদের টিমের সবাই এখানে আছে এবং উপভোগ করছি একসাথে সৌন্দর্য। ফিশারিজ ট্রলারগুলো দেখে জাস্ট আমি খুব কাছ থেকে এই বিষয়গুলো সব কিছু দেখছি এখন, এর আগে এত কাছ থেকে দেখিনি। আর এটি মূলত কিছুটা সুন্দরবনের মতো দেখাচ্ছে। আমরা একদম শিপের সামনে অংশে দাঁড়িয়ে যাচ্ছি, আসলে ভালোই লাগছে এখন। এখন আমরা বঙ্গোপসাগরে যাইনি। আর এই স্পিড বোটগুলোও হচ্ছে সামনে যায়। সমুদ্রের এই পাশটা বাধাই করা, যার কারণে খুব ভালো লাগে। চলুন আমরা একটু উপরের দিকে ঘুরে আসি, পুরো জাহাজটা ঘুরে দেখে আসি। এ হচ্ছে জাহাজের উপরের অংশ, একদম টপ ফ্লোর, সামনে আর যেতে দেয় না, পর্যটকের জন্য নিষিদ্ধ। সামনে হচ্ছে কেবিন। আর এই সাইডটা হচ্ছে মূলত ওপেন ডেক। এখানে বসে যারা স্ট্যান্ডিং টিকিট কাটেন তারা হচ্ছে এখানে বসে বসে যেতে পারে। এই পাশটাতে মানুষজন হিউজ ভিড় এবং তারা খুব আনন্দ পাচ্ছে, কারণ কেউ কার্ড খেলতেছে। এই যে এখানে বড় ভাইয়েরা হচ্ছে কার্ড খেলতেছে, এরপরে ওই পাশে হচ্ছে গান করতেছিল। মোটামুটি সবাই যে যার মতো এনজয় করতেছিল পুরো জার্নিটা, কারণ এখানে 6 ঘন্টার জার্নি হিউজ একটা সময় চলে যাবে। আমরা সব কিছু করে এই সৌন্দর্য উপভোগ করছি। আর আমাদের পিছনে হচ্ছে 12 আউলিয়া। 12 আউলিয়া একটু লেট করে ছাড়ে, আবার যখন ফিরে আসবে তখন 12 আউলিয়া আগে ফিরবে। তো এই হচ্ছে পিছনে 12 আউলিয়া। আর এখানেও এই যে গান করতেছে কেউ একজন, কেউ হচ্ছে কার্ড খেলতেছে, যে যার মতো টাইম স্পেন্ড করতেছে। আসলে সবার এই আনন্দ দেখে নিজের কাছেও ভালো লাগে। এই নীল জলরাশির মধ্যে খুবই ভালো লাগে একটা কাজ করে, কারণ এখানে সবার আনন্দটাই আপনি দেখবেন এবং আপনি নিজেও আনন্দ পাবেন। এরকম একটা পরিবেশ এই শিপের মধ্যে। 6 ঘন্টা আপনার কাছে কোনো সময় মনে হবে না, দেখতে দেখতে 6 ঘন্টা চলে যাবে এই যাত্রাপথের। আসলে দারুণ উপভোগ্য একটা বিষয় এই যাত্রাপথের পুরো অংশটাই আপনি এনজয় করবেন আশা করি। আমরা যেমনটা এনজয় করেছি। এখানেও হচ্ছে এই যে কেউ কার্ড খেলতেছে, বারবার বলি কেউ কার্ড খেল, মানে যে যার মতো আর কি টাইম স্পেন্ড করে আর কি। তো এই বিষয়গুলো দারুণ, ভিউটা দেখলে আরও ভালো লাগে।
ভিউ দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের চোখের সামনেই এরকম নীল জলরাশি, এর মাঝে এই ছোট্ট একটি ফিশারিজ ট্রলার। দূর থেকে ছোট্ট মনে হলেও এটি আসলে ছোট্ট নয়, এটি একটু বড়ই হবে। আমরা অনেক দূর থেকে দেখছি। ছোট ছোট এই যে আরও ফিশারিজ ছোট ছোট ট্রলার, এরা হচ্ছে মাছ ধরতেছে জাল ফেলে একদম সাগরের পাশে, নুনিয়াছড়া সাগরের পাশেই। এটা হচ্ছে মেরিগোল্ডের সিটগুলো। মেরিগোল্ড আর ল্যাভেন্ডারের ভাড়া অলমোস্ট সেম, সুযোগ সুবিধাও সেম। মেরিগোল্ডের উপরে কিছু ছোট্ট ছোট্ট উইন্ডো আছে। আসলে এই উইন্ডো থেকে সাগরটা দেখতে জাস্ট অসাধারণ। এই যে উইন্ডোটা খুবই সুন্দর, ছোট্ট কিউট একটা উইন্ডো। এখানে বেশ কয়েকটা উইন্ডো আপনারা দেখতে পাবেন এবং উইন্ডোগুলো সেম, দেখতে খুবই ভালো লাগে। এখানে এ হচ্ছে জাহাজের একদম পেছনের অংশ। একটা বিষয় লক্ষ্য করলাম, আগে যেমন গাংচিল দেখা যেত, এখন আর গাংচিল দেখা যাচ্ছে না, গাংচিলের পরিমাণ কমে গেছে হয়তো। আমাদের টিমের সবাই হচ্ছে কাঠ খেলতে বসে গেছে, সাথে সাউন্ড বক্সে গান চলতেছে। আমি কার্ড না খেলে হচ্ছে আমি পুরো ভিডিও করতে শুরু করলাম এই জাহাজের মধ্যে এবং ব্লগ করতে করতে হচ্ছে আমার সময় পার করতেছিলাম, আর ওরা হচ্ছে কাঠ খেলতেছিল। সো মাঝে মধ্যে ওদের সাথে একটু আড্ডা দিলাম এসে এসে। এই তো এইভাবেই তো সময় কেটে গেল। আসলে খুব তাড়াতাড়ি সময়টা কেটে গেল। এর মাঝেই হচ্ছে এই যে এরকম আরেকটি ফিশারি ট্রলার চোখে পড়লো। এটি হচ্ছে মাঝ সাগরে। আমরা একদম ভিতরে যে অংশটা সাগরে সেটা পার হয়ে মাঝে চলে আসছি। এই অংশগুলো আসলে স্মৃতি হয়ে থাকবে।
আমরা সেন্ট মার্টিনের খুব কাছাকাছি চলে আসছি। এটা হচ্ছে মিয়ানমারের অংশ, এই মিয়ানমারের বর্ডার। আর এই সোজা ঠিক এই বরাবরটা হচ্ছে ওই যে ছোট্ট একটা দ্বীপ দেখা যাচ্ছে, এটি হচ্ছে মূলত সেই কাঙ্ক্ষিত স্বপ্নের দ্বীপ সেন্ট মার্টিন। আমাদের শিপ হয়তো কিছুক্ষণের মধ্যেই সেই কাঙ্ক্ষিত স্বপ্নের দ্বীপে পৌঁছাবে। আমরা অলরেডি চলে আসছি প্রায় 5-5.5 ঘন্টার মতো জার্নি করে। আরো কিছুক্ষণ হয়তো সময় লাগবে। আমাদের কর্ণফুলী এক্সপ্রেস শিপটি এখন এমন একটি অবস্থানে আছে, সেটি হচ্ছে পুরা চারো সাইডেই হচ্ছে আমাদের বঙ্গোপসাগর। আর আমরা সেন্ট মার্টিনের খুব কাছাকাছি চলে আসছি। বেশিক্ষণ লাগবে না আমাদের সেন্ট মার্টিন পৌঁছাইতে। এই দিকটাতে হচ্ছে মিয়ানমারের সীমান্ত। আমরা যাবো হচ্ছে এই সোজা এই দিকটাতে। আর এই যে এই দিকটা কিন্তু পুরোটাই হচ্ছে সাগর, দেখাই যাচ্ছে। আসলে কোনো কুল কিনারা নাই। সূর্য অস্ত যাবে, আমরা তখন দেখব। আমরা হচ্ছে সেন্ট মার্টিনের যে পর্বগুলো করব সেখানে হচ্ছে আমরা দেখাবো সূর্যাস্তের ভিডিওগুলো ইনশাআল্লাহ। আপাতত এটাই আপডেট।
এই জায়গাটাতে একটি লোকাল ফিশারিজ ট্রলার দেখা যাইতেছে। এটি হচ্ছে মূলত শাহপরীর দ্বীপ থেকে ছেড়ে আসা স্থানীয় মানুষদের চলাচলের মাধ্যম। আর ঠিক এই জায়গাটিতে বাংলাদেশ নৌবাহিনীর একটি জাহাজ দেখা যাচ্ছে, সেটি হচ্ছে বাংলাদেশ কোস্টগার্ড অথবা নৌবাহিনীর একটি যুদ্ধ জাহাজ। আর ঠিক এই জায়গাটাতে, এই যে এই অংশটাতে, ঠিক এই অংশটাতে হচ্ছে ছেঁড়া দ্বীপ, আর এই অংশটা হচ্ছে গলাচিপা, এবং এইটা পুরো হচ্ছে মূল সেন্ট মার্টিন। সো আমরা পুরো সেন্ট মার্টিনটাই ঘুরে দেখবো ইনশাআল্লাহ। এর সৌন্দর্য জানার চেষ্টা করব, উপলব্ধি করার চেষ্টা করব। আমাদের শিপ অল্প কিছুক্ষণের মধ্যেই জেটি ঘাটে ফিরবে। এটি হচ্ছে জেটি ঘাট।
এই ফিশারিজ ট্রলারটি মূলত টেকনাফের শাহপরীর দ্বীপ থেকে ছেড়ে আসছে। এই ফিশারিজ ট্রলারে সাধারণত লোকাল যারা আছে স্থানীয় তারা চলাচল করতে পারে, পর্যটকরা আসতে।
আমাদের শিপটি হচ্ছে জেটিতে ভিড়তেছে এখন।
শিপটি যেভাবে ঘাটে ভিড়লো তার একটি টাইম ল্যাপস ভিডিও। আসলে ভিড়ার সাথে সাথে দেখলাম কিছু ছোট ছোট স্থানীয় ছেলেপেলে এই যে উঠে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, আমরা হচ্ছে সেফলি আল্লাহর রহমতে সেন্ট মার্টিন দ্বীপে আসতে পারছি। আর আমাদের আগে ছেড়ে আসা এবং পরে ছেড়ে আসা দুটি শিপ এখন ভিড়বে, তাদের থেকে আমরা তুলনামূলকভাবে একটু আগে এসেছি এবং আমাদের শিপটি সেন্ট মার্টিন দ্বীপে নোঙর করেছে। আমাদের শিপের যাত্রী বা পর্যটক যারা আছে তারা এখনও নামা শুরু করেনি, কিন্তু খুব দ্রুতই নেমে যাবে। নামার পরে এই স্বপ্নের দ্বীপ সেন্ট মার্টিনের সৌন্দর্য উপলব্ধি করার আপ্রাণ চেষ্টা করব। আল্লাহ তাআলা এত সুন্দর সৃষ্টি করেছেন, চারদিকে সমুদ্র, তার মাঝে এই ছোট্ট একটি দ্বীপ। পুরো দ্বীপটাই ঘুরে দেখার প্রবল ইচ্ছা আছে, দেখার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাই পুরো দ্বীপটি দেখার জন্য আমার সাথে থাকুন, আমার এই চ্যানেলের সাথে থাকুন। আমরা হচ্ছে এই শিপ থেকে নামলাম, শিপ থেকে নেমে এই যে শিপ থেকে নেমে এখন হচ্ছে সামনে যাচ্ছি। এখন প্রথম কাজই হচ্ছে আমাদের রুম আর রিসোর্ট ম্যানেজ করা। যেহেতু আমরা হচ্ছে 9 জন, সো আমাদের মোটামুটি ভালো একটা রুম দরকার। হ্যাঁ, একটা রুম হলে হবে না, মানে কয়েকটা রুম দরকার। হচ্ছে ফিশারিজ ট্রলারগুলো, কোস্টগার্ড, স্থানীয় আরেকটি ঘাট, স্বপ্নের দ্বীপ। সো সত্যি অ্যামেজিং। আমরা একটু বাইরে গিয়ে অপেক্ষা করব। আমি হয়তো সবার আগে আছি, বাইরে গিয়ে একটু হচ্ছে অপেক্ষা করব সবার জন্য। দেখি ওরা মনে হয় কেউ আসতে পারে না এখনো। এই জায়গাটা একটু সেফ, এই জায়গাটা দাঁড়াই।
মোট 4টা শিপ হচ্ছে আসছে আজকে। আজকে না, প্রতিদিনই হচ্ছে 4টা শিপ আসে এবং 4টা শিপ যায়। এই টাইম মেনটেন করে আসতে হবে। প্রত্যেকদিন হচ্ছে কক্সবাজার থেকে সকাল 10টা বাজে ছাড়ে, আর সেন্ট মার্টিন থেকে বিকাল 5টা বাজে ছেড়ে যায় হচ্ছে বড় শিপগুলো। স্থানীয় হচ্ছে কিছু ফিশারি স্টল আছে, সেগুলো হচ্ছে স্থানীয় মানুষদের জন্য।